নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে রান্না করব চিংড়ি দিয়ে চিচিঙ্গা। এই জন্য চিচিঙ্গাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। দেখো নুন দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে খানিকক্ষণ ভাপিয়ে নেব। এর থেকে যে জল বেরোবে সেই জলেই আমি ভাপাবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে সাদা জিরে দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিলাম। এখন এগুলো একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গা অল্প ভাপিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে।